হ্যালো বন্ধুরা, আমরা প্রত্যেকেই প্রায় panchayat web series দেখেছি এবং panchayat web series খুব জনপ্রিয়তা অর্জন করেছিল, যার কারণে panchayat ওয়েব সিরিজের তিনটি পার্ট এসেছিল। সম্ভবত জুলাইয়ের দু তারিখের দিকে চতুর্থ পার্ট আবার রিলিজ হবে। তবে panchayat পঞ্চায়েতের জায়গাতেই থাকবে। আমার মতে ওই ধরনের ওয়েব সিরিজ এখনও আসেনি। তো আজকে panchayat web series নিয়ে কিছু বলবো না। Panchayat ওয়েব সিরিজটি একটি গ্রামের ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছিল। এখন ওই গ্রামকেই কেন্দ্র করে একটি নতুন ওয়েব সিরিজ আসছে, gram chikitsalay. আজকে সেই ওয়েব সিরিজটা নিয়েই কথা বলবো। gram chikitsalay ওয়েব সিরিজের ট্রেলার প্রকাশিত হয়েছে। ট্রেলারে দেখা যাচ্ছে যে অমল পরাশর এবং বিনয় পাঠক গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন। দুজনেই ডাক্তারের ভূমিকায় অভিনয় করেছেন। অমল পরাশর একজন সরকারি ডাক্তার হয়েছেন আর বিনয় পাঠক একজন ভুয়ো ডাক্তার। দর্শকেরা ট্রেলারটির প্রতি তাদের ভালোবাসা বর্ষণ করেছেন। ট্রেলারে দেখা যাচ্ছে যে বিনয় পাঠক একজন হাতুড়ে ডাক্তার, ইন্টারনেটে অনুসন্ধান করে মানুষের চিকিৎসা করেন। একজন মহিলা তার কাছে চিকিৎসার জন্য আসেন। ইন্টারনেটে খোঁজাখুঁজির পর তাকে সে ওষুধ দেয়। এরপরে ট্রেলারে অমল পরাশরকে দেখানো হয়েছে যে গ্রামের হাসপাতালে আসে এবং লোকেদের বলে যে আমি আপনাদের গ্রামের ডাক্তার, আপনার যদি কোনো রোগ থাকে তাহলে আমার কাছে চিকিৎসা নিন।
नमस्ते, घर में कोई बीमार है क्या? इस घर में किसी को कोई प्रॉब्लम है?
ট্রেলারে আরও দেখানো হয়েছে যে অমল পরাশর বাড়ি বাড়ি গিয়ে লোকেদের জিজ্ঞাসা করছেন যে কেউ কি কোনো রোগে ভুগছেন। অনেক দিন ধরে গ্রামের হাসপাতালে কোনো রোগীই আসেনি। অন্যদিকে কেয়ার ডাক্তারের ক্লিনিকে রোগীর ভিড়। ট্রেলারে দেখানো হয়েছে যে গ্রামের মানুষ অমল পরাশরের বিরুদ্ধে চলে যায়। সামগ্রিকভাবে আমরা বলতে পারি যে টিজারটিতে গ্রামের হাসপাতালের অবস্থা এবং গ্রামের মানুষের স্বাস্থ্যের প্রতি চিন্তাভাবনা দেখানো হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে এই ওয়েব সিরিজটি অর্থাৎ gram chikitsalay ওয়েব সিরিজটি panchayat সিরিজের নির্মাতারাই তৈরি করেছেন। সম্প্রতি gram chikitsalay এর নির্মাতারা এর পোস্টার প্রকাশ করেছেন। এতে অভিনয় করেছেন অমল পরাশর এবং বিনয় পাঠক। এই ওয়েব সিরিজটি নয়ই মে মুক্তি পেতে চলেছে। Panchayat ওয়েব সিরিজকে যেভাবে মানুষ ভালোবাসা দিয়েছেন, এখন এই ওয়েব সিরিজ আসার পর বুঝতে পারবো আমরা যে কতটা মানুষ এই ওয়েব সিরিজকে ভালোবাসে।